কি করো ছোট মিয়া?
এই তো বইস।
ভাত খাওয়ার পর এদিক ওদিক চাই, তোমারে দেখি না। পরে উত্তর কুলে গেলাম, সেই জায়গায় গিয়েও তোমারে দেই না। পরে দক্ষিণ কুলে দেখি তুমি বইসা রইছো। কি তোমার অবস্থা কি?
এই তো চলে কোনো রকম। এই কাজ কোনোদিনও করবেন না। আব্বার দেওয়া, আব্বার টার কিনা বিড়ি সবাই মিলা খাই, এটা আলাদা বিষয়। আপনি আমার টার কিনা বিড়ি আপনি খাবেন কার? আপনি বড় জোর আপনি খাইতে মন চাইলে আপনি আমারে কইবেন, আপনার আমি বাজারে নিয়ে মোংলাই কিনে খাওয়াইমু, আনলে অন্য কিছু যা মন চাই এটা কিনে খাওয়াইমু আপনারে। আপনি আমার বিড়ি কিনে খাইবেন কি লিগা? আমার কিনা বিড়ি আপনি কিলিয়া খাইবেন? আপনারে কইছি যে আপনি বিড়ি একদিন কইছি যে এই কাজটা আপনি কোনো সময় আর করবেন না। আপনি এই বারে বারে এই বিড়িটা ধরেন, বিড়িটা ধরেন, ঘটনাটা কি? আব্বার বিড়ি এটা আমরা খাইমু, এটা যে কাজ বাজ করি এক লগে থাউম, এক লগে হেনে থাই, এক লগে খাই, হেরে লগে বিষয়টা আলাদা। আপনি এই যে ফটরাই আছে, আপনি যে বিড়িটা যে জ্বালান ধরলেন, সমস্যাটা কি? আপনি আপনি কিনে খাইতে পারেন না?
কেমনে পারো সেই করার কইতে? এক পার পেটের ভাই, সবার ভাই, কেমনে পারো সেই কথা কইতে? তোরে লগে করে স্কুলে লয়ে গেছি, স্কুলে তো লগে করিয়া আনছি, জোতা কাটা দিয়া টিন ভাঙ্গা দিয়া তোরে আমি কুটকুটি কিনে খাওয়াইছি। তুই এই কথাটা কেমনে পারলি কইতে আমারে? ঠিক আছে, আব্বার পকেটের বিড়ি নিয়ে তুই আমি খাই, সবকিছু করি, কিন্তু তুই যে বিড়িটা কিনলি এইটাও তো আব্বার পকেটের বিড়ি। টাকাটা তো আমার ঘরের, ঘরের না? তো এক জায়গার জিনিস খাইলে কি হয়, একটা বিড়ি নিলে খাইছি। তোরে তো আমি সহবাস করে কোলে পিঠে করে মানুষ করছি। কথায় ধরতে গেলে তুই আমার রক্তের ভাই, তুই কেমনে পারলি শাহিন আমি সিগারেটটা ধরছি টান দিয়া লইয়া যাইতে?
আচ্ছা ঠিক আছে বর্মি, আপনি একটা বিড়ি খান ভাই, একটা বিড়ি খাই আনতুন যান, একটা খান, সমস্যা নাই, আপনি একটা বিড়ি খান।
না না না, এই বিড়ি তো আমি খাইতে পারুম না।
আরে সমস্যা নাই, একটা খান ভাই, একটা খান, সমস্যা নেই, আপনি একটা বিড়ি খান, একটা সমস্যা নেই, খান।
না না, আমি এই বিড়ি খাইতে পারুম না। তুই আমার রক্তের ভাই, আমার মুহেতে বিড়িটা টাইনা লইয়া গেছো, এই বিড়ি আমি খাইতে পারুম না।
আরে সমস্যা নাই তো কইলাম, খান, সমস্যা নাই, একটা বিড়ি খান এন্তন একটা খান।
না, আমি এই বিড়ি খাইতে পারুম না। তুই আমার তোর বিড়িটা কাইনা লইয়া গেছ, তোর তোর বিড়ি আমি খাইতে পারুম না।
আরে তো কইছি রে ভাই, সমস্যা নাই, একটা বিড়ি খান, একটা বিড়ি খাইয়া যান, এন্তন একটা বিড়ি খাইয়া যান, মন্দির ভালো না, একটা বিড়ি খাইয়া। আচ্ছা খান, একটা বিড়ি এন্তন খান, খান একটা।
আমি তোমার বড় ভাই একটা বিড়ি নাইলে মোহে উড়াইছি, তুমি হেই বিড়িটা টান দিয়া লই আইছো। না, আমি বিড়ি খামু না।
আর না খান, একটা সমস্যা নাই, একটা বিড়ি খান, একটা বিড়ি খাইয়া যান, সমস্যা নেই, খান।
না না, তুমি বড় পাষাণ, তোমার বিড়ি আমি খামু না। আমি এই বুক আঘাত পাইছি, তুমি বিড়িটা টান দিয়া লইয়া গেছো, তোমার বিড়ি আমি খামু না।
আর সমস্যা নাই, একটা বিড়ি খান আপনি, খান দিয়ে একটা বিড়ি খান আপনি, সমস্যা নাই।
বোঝো, এই কলিজা লাগছে, তুমি যে কথাটা কইছো না, ব্যথাটা এই কলিজা লাগছে। না, তোমার বিড়ি খাওয়া যাবে না, আমি বিড়ি খামুই না, এই বুকে আঘাত পাইছি।
খাইলে খান, না খাইলে যান, এ দেখি না খাইবো না, কইলে সমস্যা, কইলে দোষ, খাইব না।
না, তুমি তো কইবেই অন্তে এই কথা, আর আমি আরো মানুষের কাছে বড় গলায় কই আমার ভাই টিকটকার সেলিব্রিটি, আমার ভাই শাইন টিকটকার সেলিব্রিটি, আর ডাক গলায় কই মানুষের কাছে। তোমার বিড়ি আমি খাইতাম না।
ওই।